আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পিআর পদ্ধতি নিয়ে পিনাকী ভট্টাচার্যের ফালতু কিছু যুক্তি। গতকাল পিনাকী ভট্টাচার্য পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে একটা ভিডিও করেছেন এবং সেই ভিডিওতে জামাতের প্রতি তার মারাত্মক ক্ষোভ ঝেড়েছেন এবং পিআর পদ্ধতির বিরুদ্ধে নানা রকম খোঁড়া যুক্তিও দিয়েছেন। এখন অনেকেই বলবেন পিনাকী ভট্টাচার্য অনেক লেখাপড়া করে, অনেক গবেষণা করে তারপর ভিডিও তৈরি করে, তার গবেষণা কোনো ভুল হতে পারে না, সে যেই কথাগুলো বলে এগুলো একশো পার্সেন্ট সঠিক, এতে কোনো সন্দেহ নেই। এই জাতীয় কমেন্ট অনেকেই করবেন। তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। এই যে বিগত সময়ে পিনাকী ভট্টাচার্য যতগুলো কন্টেন্ট তৈরি করেছে, অনেকের কাছে পিনাকী ভট্টাচার্যের কন্টেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং সে রাষ্ট্র পরিচালনায় অনেক পরামর্শ দিয়েছে, এগুলোকেও সবাই সঠিক এবং বাহবা দিচ্ছেন। বাস্তব সত্য হচ্ছে পিনাকী ভট্টাচার্য যেই থিওরিতে সব বিষয়ে রাষ্ট্র পরিচালনার যেই পরামর্শগুলো দিয়েছেন, এভাবে কি একটা রাষ্ট্র চলে? হ্যাঁ, আমি এটা স্বীকার করি যে পিনাকী ভট্টাচার্য যে কন্টেন্টগুলো তৈরি করেন এগুলোর মধ্যে আশি পার্সেন্ট বাস্তবসম্মত এবং যৌক্তিক, কিন্তু সবগুলোই যৌক্তিক এটা যারা ভাবেন তারা কি আদৌ সুস্থ মস্তিষ্কে ভাবেন? আবেগের ছোটে আবেগ দিয়ে অনেক কিছু করা যায়, অনেক কিছু বলা যায়, এন করেঙ্গা ত্যান করেঙ্গা ছিড়েঙ্গা সব কিছুই করা যায়, কিন্তু বাস্তবতা এবং আবেগ সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। যেমন উদাহরণ দিচ্ছে, পাঁচই আগস্টের পর বর্তমান সরকার ভারতের আগ্রাসন তারা রুখে দিবে, ভারতকে চুল পরিমাণ ছাড়ও দিবে না, সব কিছু সমান সমান হিস্সা নেবে। এই জাতীয় কর্মকাণ্ড আপনারা পাঁচই আগস্টের পর আপনারা দেখেছেন। কিন্তু বাস্তব সত্য কি তাই, বা বাস্তবতা কি আসলেই তাই? একটু চিন্তা করেন তো। ভারত কিছু কিছু জায়গায় আমাদের সাথে ব্যবসায়িক যেই চুক্তি এটা বাতিল করেছে, কিন্তু বাংলাদেশ কি ভারতের সাথে কোনো চুক্তি বাতিল করতে পেরেছে? এর বাইরে আবেগ দিয়ে অনেক কিছু বলা যায়, অনেক কিছু করা যায় সাময়িক সময়ের জন্য। একটু চিন্তা করবেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাদের বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন আলেম অনেক অগ্নিজরা বক্তব্য দিয়েছে, তার মধ্যে আল্লামা মামুনুল হক সাহেবও অনেক অগ্নিজরা বক্তব্য দিয়েছে। ওনার বক্তব্যের সময় সামনে যারা শ্রোতা ছিল তারা ঠিক ঠিক বলে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে, নানা রকম স্লোগান দিয়েছে, অনেক জ্বালাময়ী স্লোগান দিয়েছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, যখন মামুনুল হক সাহেবকে জেলে নিয়ে যাওয়া হলো, বা তার বিরুদ্ধে যখন বিভিন্ন ধরনের মামলা দিয়ে, এমনকি সেই সময়ের ভিডিওগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, সুঠাম দেহের অধিকারী সেই মামুনুল হক, তরুণ মামুনুল হক যখন হুইল চেয়ারে চলাফেরা করেছে, সেই ভিডিওগুলোও ভাইরাল হয়েছে। কিন্তু ওনার সামনে বসে যারা ঠিক ঠিক বলেছে, জ্বালাময়ী স্লোগান দিয়েছে, শেষ পর্যন্ত এইসব ঘটনার বিরুদ্ধে রাস্তায় আপনি মিছিল করতেও দেখেছেন সেই শ্রোতাদেরকে? কেন দেখেননি? মূল কথাটা হচ্ছে, আবেগে স্লোগান দেওয়া যায়, অনেক কিছু বলা যায়, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। এখন আসি পিআর পদ্ধতি নিয়ে পিনাকী ভট্টাচার্য কি খোঁড়া যুক্তিগুলো দিয়েছে। পিনাকী ভট্টাচার্য এটা বোঝাতে চেয়েছে যে এই যে পিআর সিস্টেম, যে পদ্ধতির জন্য যে হঠাৎ আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে, এটা জামাতের উস্কানি বা জামাতের কারণে এটা হচ্ছে। মানে এতে পিনাকী ভট্টাচার্য মারাত্মক ধরনের বিরক্ত, এবং এই পিআর পদ্ধতির বিরুদ্ধে তিনি যুক্তি দিয়েছে। কি যুক্তি দিয়েছে? এটা যে আওয়ামী লীগ আসন পেয়ে যাবে, আবার জাতীয় পার্টিও বিশ থেকে একুশটা আসন পেয়ে যাবে যদি সাত পার্সেন্ট ভোটও পায়, তখন জাতীয় পার্টির এই আসনগুলো এক একটা আসন পাঁচশো কোটি টাকা করে আওয়ামী লীগ কিনে নিয়ে যাবে এবং সরকার গঠন করে ফেলবে। আন্দোলন সংগ্রাম করার কোনো প্রয়োজন নেই। এরপর তিনি ইসরায়েলকে টেনে আনলেন এবং ইসরায়েল যেই কর্মকাণ্ডগুলো করছে এগুলো নাকি সংখ্যানুপাতিক হারে নির্বাচনের কুফল। এখন এই পিনাকী ভট্টাচার্যের এই ভিডিওর এগেনিস্টে আমিও যুক্তি দিতে পারি, যেমন পিআর সিস্টেম নির্বাচন হলে নাকি জাতীয় পার্টি একুশটা আসন পেয়ে যাবে, বামরা আসন পেয়ে যাবে, তারপর আওয়ামী লীগ অনেক আসন পেয়ে যাবে, তাদের যদি তিরিশ পার্সেন্ট সমর্থকও থাকে তাহলে নব্বইটা আসন পেয়ে যাবে। এখন বলেন, যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করলে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসার সম্ভাবনা যদি থাকে, তাহলে বর্তমান সিস্টেমে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা কেন থাকবে না? বর্তমান সিস্টেমে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকবে। যেমন বিএনপির যদি পঁয়ত্রিশ পার্সেন্ট জনসমর্থন থাকে এবং জামাতের যদি বিশ পার্সেন্ট সমর্থক থাকে বা পনেরো পার্সেন্ট সমর্থক থাকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যদি ফাইভ পার্সেন্ট সমর্থক থাকে বা অন্যান্য আরও যেসব ছোটোখাটো দল, বিশেষ করে NCP, এনসিপির যদি আরও ফাইভ পার্সেন্ট সমর্থক থাকে, তাহলে কত পার্সেন্ট সমর্থক হয়?
এখন সরকার গঠন করতে হলে অবশ্যই পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট লাগবে। এখন জাতীয় পার্টি যদি পঞ্চাশটা আসনও পেয়ে যায়, আমি বিশটা বাদ দিলাম, পঞ্চাশটা আসনও পাই, যদি N C P, Jamaat, Charmonai, B N P এরা যদি আওয়ামী লীগকে সমর্থন না করে, তাহলে কি জাতীয় পার্টির আসনগুলো দিয়ে কি সরকার গঠন করতে পারবে? এটা কোনো যুক্তিতে মিলে? কি আবল তাবল যুক্তি দিচ্ছে পিনাকী ভট্টাচার্য। এবার সেটাও বাদ দিলাম, যদি পিনাকী ভট্টাচার্য মনে করে যে এন সি পি আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে যেতে পারে, কারণ একটা আসনের জন্য যদি পাঁচশো কোটি টাকা করে দেওয়া হয়, তখন তারা আওয়ামী লীগের সাথে জোটে গিয়ে সরকার গঠন করলো আওয়ামী লীগ। কিন্তু সত্যিকার অর্থে এই জোট গঠন করে যদি আওয়ামী লীগ সরকার গঠন করে, তাহলে কি আওয়ামী লীগ বিগত ষোলো বছর যেভাবে তারা ফ্যাসিবাদী আচরণ করেছে বলছে পিনাকী ভট্টাচার্য, এবং তারা ক্ষমতাকে নিজের কুক্ষিগত করে রেখেছিল, এটা কি সম্ভব? এটা সম্ভব না। এরপর পিনাকির যুক্তি হচ্ছে যে সরকারটা গঠিত হবে এরা শক্তিশালী হবে না, এরা সরকারের মধ্যে ছোট ছোট দলগুলোকে অনেক বেশি প্রাধান্য দিতে হবে, অনেক কিছু দিয়ে দিতে হবে। বাস্তব সত্য হচ্ছে এই পিআর সিস্টেম নির্বাচনের দাবিটাই হচ্ছে এটাই যে কোনো রাষ্ট্র যাতে নিজেকে একক শক্তিধর মনে করতে না পারে, কোনো রাজনৈতিক দল যাতে নিজেদেরকে একক শক্তিধর মনে না করতে পারে, এটার জন্যই এই পিআর সিস্টেম পদ্ধতিতে নির্বাচন চাওয়া। আর পিনাকী ভট্টাচার্য বলছে কি যে সেই সরকার শক্তিশালী হচ্ছে না। তার মানে কি পিনাকী ভট্টাচার্য কি এটাই চায় যে আওয়ামী লীগ যেভাবে সরকার গঠন করে নিজেদের দাপটের সাথে রাষ্ট্র পরিচালনা করেছে, জনগণের মতামতের কোনো প্রয়োজন পড়েনি, অন্যান্য দলগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করারও কোনো প্রয়োজন মনে করেনি, এখন বিএনপি ক্ষমতায় গিয়ে সেটাই করুক বা বাংলাদেশে সেই পদ্ধতি থাকুক। বাস্তবিক অর্থে পিনাকী ভট্টাচার্য আসলে কি চাইছে, তার উদ্দেশ্যটা কি? জামাতের সমর্থকরা পিনাকী ভট্টাচার্যকে মাথায় তুলে নাচেন, মনে করছেন যে তার কোনো ভুল হতে পারে না, তার চাইতে জ্ঞানী আর কেউ হতে পারে না, সে যা কিছু করে সব কিছু ওকে। এটা সাময়িক সময়ের জন্য আপনাদের মনে হতে পারে, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, ঠিক নির্বাচনের আগে পিনাকী ভট্টাচার্য এই বয়ান উঠাবে যে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য এই আলাদা আলাদা নির্বাচন করার দরকার নেই, বা আলাদা আলাদা নির্বাচন করলেও সমঝোতার মাধ্যমে নির্বাচন করেন।
এবং বিএনপি যাতে ভবিষ্যতে দুর্বল না হয় এবং এই বিএনপির বাইরে অন্য কোনো শক্তি যাতে শক্তিশালী হতে না পারে, এটাই হচ্ছে পিনাকী ভট্টাচার্যের মূল প্ল্যান। এই যে বর্তমান পদ্ধতিতে যদি নির্বাচন হয়, হয়তো আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারলো না বা নির্বাচন করতে দিলেন না, এরপরে নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে, তখন এই পদ্ধতিতে যদি নির্বাচন হয় দুই হাজার এক সালের মতো ওয়ান পার্সেন্টের চাইতেও কম ভোটের ব্যবধানে আসনের ব্যবধান অনেক বিশাল ব্যবধান হয়ে গিয়েছিল, সেরকম কোনো কিছু যদি হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে সেটাই না বিপদ। কিন্তু আওয়ামী লীগ যদি অন্যান্য দলগুলোকে নিয়ে কোনোরকম ক্ষমতায় যেতে হয় এবং রাষ্ট্র পরিচালনা করতে হয়, তাহলে তারা আগের মতো ক্ষমতাকে কুক্ষিগত করতে পারবে না। বরঞ্চ পিনাকী ভট্টাচার্য এই জায়গায় যুক্তি না দিয়ে তিনি উল্টা যুক্তি দিয়েছেন। তার উদ্দেশ্য কিন্তু বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা যাতে ফেসিবাদী হয়ে উঠতে না পারে এটার বিরুদ্ধে না, তার উদ্দেশ্য ভিন্ন। আওয়ামী লীগকে দমানোর অজুহাতে, আওয়ামী লীগকে ঠেকানোর অজুহাতে বিগত সময়গুলোতে এই অন্যান্য দলগুলো বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে, জামাতও নির্বাচন করেছে। প্রক্ষান্তরে কি হয়েছে, দুই হাজার এক সালের ক্ষমতায় যাওয়ার পর বিএনপির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো উঠেছিল, সেই সময় জামাতের যে দুইজন মন্ত্রী ছিল তাদেরকে প্রেস সার্টিফিকেট দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও বিএনপির বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগগুলো করা হয়েছে, এই অভিযোগের কারণে বিএনপির জনপ্রিয়তা হারিয়েছে এবং সেই জনপ্রিয়তা হারার কারণে সেটা জামাতও ভুক্তভোগী হয়েছে। মানে জামাতের যে দুইজন মন্ত্রী যারা নিজেদেরকে দুর্নীতির ঊর্ধ্বে রেখেছেন, মানে তাদের সাথে জোট থাকার কারণে তারা সব পচে গিয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, পেয়ার সিস্টেম পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক কম। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পর বিএনপির জনপ্রিয়তা যেটা কমবে সেটা আওয়ামী লীগের পক্ষে যাবে না, সেটা জামাতের পক্ষে যাবে, অথবা এনসিপির পক্ষে যাবে বা অন্যান্য দলগুলোর পক্ষে যাবে। কারণ বিএনপিতে যারা ভোট দেয় বা বিএনপির যারা সমর্থক এরা অ্যান্টি আওয়ামী লীগ। এখন এই বিএনপির উপর বিরক্ত হয়ে যদি জামাতের পক্ষে যায় এবং সেই নির্বাচনে যদি বিএনপির জনসমর্থন কমে যদি পঁচিশ পার্সেন্টও চলে আসে, তখন জামাতের জনসমর্থন বাড়তে পারে, বা বিএনপির জনসমর্থন তখন পঁচিশ পার্সেন্ট হয়েছে, জামাতের জনসমর্থন বিশ পার্সেন্ট আছে, এনসিপির জনসমর্থন দশ পার্সেন্ট আছে, ইসলামী আন্দোলনের জনসমর্থন পাঁচ পার্সেন্ট আছে। তাহলে তো এই দলগুলো অন্তত আওয়ামী লীগের সাথে জোট করবে না। অতএব লং টাইম বিএনপি পন্থী যারা রয়েছে তারা জোটগতভাবে জাতীয় সরকারের মতো রাষ্ট্র পরিচালনা করতে পারবে এবং সেই সরকারে একক আধিপত্য যদি বিএনপির না থাকে, বিএনপির নেতাকর্মীরা দুর্নীতির সাথে জড়িত হতে পারবে না বা বিএনপি নিজেকে সংশোধন করতে পারবে, সংশোধন করবে।
কারণ তারা মনে করবে তারা টিকে থাকতে হলে তাদেরকে স্বচ্ছ রাজনীতি জনগণকেও দেখাতে হবে। এখন পিনাকী ভট্টাচার্য এমন কিছু খোঁড়া যুক্তি এই গতকালের ভিডিওতে দিয়েছে, এটা আসলে হাস্যকর। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে কথা বলবো, এখন বললে আপনারা বুঝবেন না তার উদ্দেশ্য সম্পর্কে। ঠিক নির্বাচনের আগে অবশ্যই তাকে নিয়ে আমি কথা বলবো, তখন আপনাদের মগজের মধ্যে সেলসেলাইয়া সব ঢুকে যাবে যে আসলে পিনাকী ভট্টাচার্যের উদ্দেশ্যটা কি। সম্মানিত দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।